অবৈধভাবে পানীয় জল সংগ্রহ করছে কয়েকজন মানুষ। এবার নজর পড়ল প্রশাসনের। পুলিশ এবং আধিকারিকদের তরফে হানা দেয়া হলো সেই সমস্ত বাড়িতে, কেটে দেয়া হলো জলের পাইপলাইন। ঘটনা হুগলির খানাকুল দু নম্বর ব্লকের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বারনন্দনপুর সহ নন্দনপুর গ্রামের। সেখানে সত্তর থেকে আশিটি পরিবার অবৈধভাবে পিএইচই প্রকল্পের পানীয় জল পাইপ দ্বারা ট্যাঙ্কে জমা করছিল, বাথরুমে মজুত করছিল। পিএইচই থেকে বাড়ি বাড়ি জল দেওয়া হয়েছিল রান্না খাওয়ার জন্য। সেই জল কলমিস্ত্রি দিয়ে ব্যক্তিগতভাবে ব্যবহার করার অভিযোগ উঠেছে। এরপরই পিএইচই অফিসারদের দাবি, তারা যখন জানতে পারে তখন তারা পরিষ্কার জানিয়ে দেন যে এইভাবে জল মজুত করে রাখা যাবে না। একটা কানেকশন একজন পাবেন এবং সেই জলকে যেভাবে ব্যবহার করতে হবে সেটা নির্দেশ অনুযায়ী মানা দরকার। বিভিন্ন জায়গায় পানীয় জল ব্যবহার করছেন ওরা, ফলে জলের প্রেশার কমে যাচ্ছে, সব জায়গায় জল ঠিকমতো পৌঁছচ্ছে না। এই সমস্যার সমাধান করা দরকার। সজলধারা কলের জল না পৌঁছানোর কারণে অনেকে ক্ষোভ প্রকাশ করছেন, আর কিছু মানুষ বেআইনিভাবে তা ব্যবহার করছেন। এরকম কিছু হলে আইনত ব্যবস্থা নিতে হবে। আধিকারিকদের সঙ্গে এদিন ছিল খানাকুল থানার পুলিশ। সবটা তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
কাটছে কেন আমরা কি করে বলবো? সরকার যেটা বুঝছে সেটাই করছে।
না, সরকার যেটা বলছে আপনাদের একটা কানেকশন একটাই হবে, বাথরুম বা কোনো উপরে জল তোলা যাবে না। আপনারা কেন এইভাবে জল তোলার ব্যবস্থা করেছেন বলুন? কি বলবো মানে আপনারা তো না, আপনারা কি জানতেন না
সবাই করেছে, আমরাও করেছি, জানতেন জানিনি বলেই করেছি।
এটা কোন জায়গা আপনাদের?
জানিনি।
না কেন কাটতে এসেছে, কেন আপনার বাড়ির কানেকশন কেন কাটছে?
যার কল বসিয়েছে তারা জানে। এটা আলাদা, মানে একই ভাইয়ের ভাইয়ে আলাদা আলাদা, মানে একসাথে থাকে না।
এটা কার বাড়ি? না, বিষয়টা কি হয়েছে, মানে কেনই বা কাটছে আপনার লাইন এসে এখানে?
ওটা উপরের দিকে জল তুলেছে বলে কেটে দিচ্ছে।
আপনারা করলেন কেন? আপনাদের কি প্রথমে বলেছিল কাটা করার জন্য?
এটা তো আমার, ওটা আমার কল তো না, আমি বুঝতে পারছি না, এটা অন্য লোকের ভাইয়ের কল, ঠিক আছে।
দাদা, আপনারা আজকে বেরিয়েছেন এই কানেকশন কাটতে, মানে জলের কানেকশন কাটতে, এই নিয়ম কি আছে?
হুম হুম
মানে কি নিয়মে আপনারা কাটছেন বা কি নিয়ম ছিল এটার?
নিয়ম ছিল বলতে আমাদের নিয়ম একটাই ছিল যে মাথা পিছু পঞ্চান্ন লিটার করে জল দেওয়া। একটা বাড়ির যদি পাঁচটা মেম্বার থাকে বা চারটে মেম্বার থাকে, তাহলে পঞ্চান্ন লিটার হিসাবে যদি চারজনই ধরি, তাহলে উনি পাবেন প্রায় মানে দুশো কুড়ি লিটার জল।
হুম,
তো সেই জায়গায় উনি সেই দেখা যাচ্ছে যে পাঁচশো লিটারের ট্যাঙ্কে রিজার্ভ করে জলটা উনি অন্যের জলটাকেও স্টোর করে নিচ্ছেন, যার ফলে ওই পাইপের যে প্রেসার কমে যাচ্ছে, দূরবর্তী বাড়িগুলো কিন্তু জল পাচ্ছে না। আর দূরবর্তী বাড়ি জল পাচ্ছে না বলে কিন্তু ওনারা যে পিএইচইর মধ্যে ওনাদের একটা ক্ষোভ দেখা দিচ্ছে। তো আমরা চাইছি যে প্রত্যেকটা মানুষকে জল প্রদান করতে, শুধু কর না। তাই আমাদের এই প্রকল্পটা চলছে এখন। এই যে ইনলিগাল কানেকশন যতগুলো আছে, যারা জল স্টোর করছে, ওনাদের ওই কানেকশনগুলোকে আমরা ডিসকানেক্ট করে দূরবর্তী বাড়িগুলোকে জল প্রদানের জন্য পিএইচইর তরফ থেকে প্রচেষ্টা করা হচ্ছে।
কতগুলো কানেকশন কাটলেন আপনারা?
আপাতত কাটা হয়েছে সত্তর আশিটার মতো কানেকশন। আমাদের কাজ এখনো চলছে, এখনো কাটা চলছে।
তো এখন আপাতত বানন্দনপুর কাটা হচ্ছে, আবার নন্দনপুরও কাটা হবে। তো এই হিসাবে চলছে। এখন বলা যাচ্ছে না যে কতগুলো কানেকশন কাটা হয়েছে, যতক্ষণ কাজ হবে।
সাধারণ মানুষ কি বলছে?
সাধারণ মানুষ বলতে চাইছেন যে আমরা জল স্টোর করছি, তো এই জলটা আমরা স্টোর করব, কিন্তু ওনারা এইটা জানেন না যে পিএইচই এই জলটা শুধুমাত্র খাওয়ার কাজে দেওয়া হচ্ছে, খাওয়া এবং রান্নার কাজে, আদার্স পারপাসে কিন্তু দেওয়া হচ্ছে না। তো দেখা যাচ্ছে ওনারা ওই জলটাকে নিয়ে আদার্স পারপাসে ইউজ করছে, যেমন ধরুন যে স্নানের কাজে ইউজ করছে, কেউ দেখা যাচ্ছে গরু মোষ চান করাচ্ছে, কেউ চাষের কাজে ইউজ করছে, এই জলটাকে স্টোর করে বাথরুমে ইউজ করছে। অ্যাকচুয়ালি বাথরুমের জন্য এই জলটা আমরা দিচ্ছি না, এই জলটা একমাত্র শুধু দেওয়া হচ্ছে খাওয়া এবং রান্নার কাজে। কারণ এই জলটা আমাদের ওয়াটার টেস্ট করে দেওয়া হচ্ছে, কারণ এই জলটাকে আমরা টেস্ট করা হয়, মানে আশাদি বা আমাদের এফটিকে টেস্ট করার মাধ্যমে এই জলটা দেওয়া হয়। এই জলটা পুরো বিশুদ্ধ জল এবং এই জলটা খেলে কোনো মানুষের, সাধারণ মানুষের শরীরের কোনো রোগ হবে না বা কোনো পেটের সমস্যা হবে না। কিন্তু দেখা যাচ্ছে এই বিশুদ্ধ জলটাকে মানুষ অন্য কাজে ইউজ করছে, খাওয়ার কাজে না। তো আমরা এটাই প্রচেষ্টা যে এই জলটা যেন শুধু পানের কাজে ব্যবহার করুক এবং বাকি পারপাসের জন্য ওনার যেমন পুকুর আছে বা ওনাকে একটা ছোট সাবমার্সিবল কম লিয়ারে মানে তৈরি করে দিতে হবে, সেটা তার বাথরুমের কাজে বা অন্য কোনো কাজে সেই জল ইউজ করতে পারে। কিন্তু পিএইচইর জল শুধুমাত্র খাওয়া এবং রান্নার কাজে।
আপনাদের সাথে কোন কোন আধিকারিকরা আছে আজকে?
আমাদের সাথে আছে আজকে পিএইচইর তরফ থেকে আসা হচ্ছে, পুলিশ প্রশাসন আছে এবং আমি সমেত আছি ব্লক কোঅর্ডিনেটর আইএসএ। এইগুলো নিয়ে আমাদের এখন কাজ চলছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার বারনন্দনপুর এবং এর পার্শ্ববর্তী ভিলেজও হবে নন্দনপুর। আগেও একবার কাটা হয়েছে, কিছু বাড়ি রয়ে গিয়েছিল, এখন ওইগুলোকে আবার ডিসকানেক্ট করা হচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে Sourav Adhikari, P H E I S A block coordinator.
Arambagh Motilal teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.